গ্যাস না জ্বালিয়ে হটপটে কখনো ভাত রান্না করে দেখেছেন? সাবানের মধ্যে দেশলাই কাঠি দিয়ে দিন, চমকে যাবেন। একটা ভাত সুতো মধ্যে দিয়ে দেখুন ম্যাজিক কেমন ঘটে। আজকের পর থেকে আয়রন ঘর ঝাড়ুর মধ্যে দিয়ে দেখুন কি ঘটে। প্রত্যেক দিনের মতো আজও এনেছি অসাধারণ কিছু কিচেন টিপস, যেগুলো দেখলে আপনাদের প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে। চলুন আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। একদম ছোট্ট থেকে ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের অনেকের একটা সমস্যার মধ্যে পড়তে হয়, বিশেষ করে বাড়িতে বয়স্ক মা ঠাকুমারা দেখা যায় একদমই চোখে দেখতে পায় না, চোখে বাঁধে, তখন কিন্তু এরা একদমই ছোট্ট থেকে ছোট্ট সূচে সুতো পরাতে পারে না। আজকে একটা ভাত দিয়ে ছোট্ট থেকে ছোট্ট সূচে সুতো পরিয়ে দেখাবো। এখানে সুচ সুতো নিয়েছি, আর এই সূচটা সবথেকে ছোট্ট সূচ। আর নিতে হবে একটা ভাত। আমাদের প্রত্যেকের বাড়িতে প্রত্যেক দিন ভাত রান্না হয়, একটা ভাত কিন্তু আমাদের ছোট্ট সূচে সুতো পরাতে সাহায্য করবে। ভাতটাকে আমি আঙুলের সাহায্যে চিপে নিয়েছি, এটা কিন্তু আটালো ভাব হয়ে গেছে ভাতটা। এরপরে যে সুতোটা আমাদের নেতিয়ে থাকে, এই সুতোর মধ্যে এইভাবে লাগিয়ে দেব, দিয়ে একটু শুকিয়ে নেব। তাহলে দেখবেন বন্ধুরা যে আমাদের সুতোটা নেতিয়ে থাকতে এটা কিন্তু কড়কড়ে হয়ে যাবে আর সোজা হয়ে থাকবে। তাই আমরা খুব সহজেই ছোট থেকে ছোট সূচে সুতো পরাতে পারবো এই একটা ভাত দিয়ে। ভালো করে ভাতটা আমি সুতোর গায়ে লাগিয়ে নিয়েছি, আর ভাত কিন্তু একটু আঠালো টাইপের হয়, অনেকটা শুকিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমার সুতোটা কিন্তু একদম সোজা হয়ে আছে। এরপরে এই ছোট্ট সূচটা দিয়ে আমি যেই গলিয়েছি, আর এই দেখুন কত সহজেই আমরা ছোট্ট সূচে সুতো পরিয়ে নিলাম। একটু বুদ্ধি খাটালেই কিন্তু আমরা অনেক কাজ সহজ করতে পারবো। তো চলুন পরবর্তী টিপস দেখে নিই। আয়রন আমরা প্রত্যেকেই ব্যবহার করি, তবে ব্যবহার করার পরে আমরা কিন্তু একটুও গুছিয়ে রাখি না। যেখানেই রাখি দেখা যায় এই দড়িটা এদিক ওদিক পড়ে থাকে, আর আয়রনটা অসম্ভব পরিমাণে ধুলো জমে, আর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের আয়রনটা নষ্ট হয়ে যায়। এক বছর বা দু বছর পরে কিন্তু নতুন একটা আয়রন কিনে আনতে হয়। তাই যখনই আমরা ইউজ করব তারপরে আমরা এইভাবে যে তারটা থাকে এলোমেলো হয়ে থাকে, এই তারটাকে ভালো করে গুছিয়ে ধরবো। আর আমাদের মাথার অনেক ক্লিপ যেগুলো নষ্ট হয়ে গেছে, এই ক্লিপ বা ক্লাচার এগুলো কিন্তু আমরা ফেলে দিই, এই একটা এই তারের মধ্যে দিয়ে রাখবো। এরপরে যে বাড়িতে পুরনো গেঞ্জিগুলো থাকে যেটা ছোট হয়ে গেছে বা রঙটা ফেড হয়ে গেছে, আমরা পরি না, ফেলে রাখি, সেই গেঞ্জিটাকে একটু উল্টো করে নেব, নিয়ে এইভাবে একটা গার্ডার দিয়ে দেব। আমাদের মাথার অনেক গার্ডার দেখা যায় গার্ডারটা কেটে গেছে, পড়ে থাকে, সেই গার্ডার দিয়ে দিয়েছি। তারপরে আমি গেঞ্জিটাকে সোজা করে দিলাম। এরপরে আয়রনটাকে এইভাবে বসিয়ে তারপরে একটু মুড়ে যদি একটু গুছিয়ে রাখি তাহলে আমাদের সংসারের একটা জিনিস কিন্তু বহু বছর আমরা ইউজ করতে পারবো, ধুলোও পড়বে না আর আমাদের খাটনিটাও কম হবে। ঘরের একটা জায়গায় রাখলে কিন্তু একদম গোছানো থাকবে। এই আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন পরবর্তী টিপস কি আছে দেখে নিই। ঝাড়ু আমরা প্রত্যেকেই ব্যবহার করি। প্লাস্টিকের ঝাড়ু এক ধরনের হয় আর এক ধরনের কিন্তু ফুল ঝাড়ু হয়। ফুল ঝাড়ু যখনই কিনে আনি দেখা যায় অটোমেটিক কিন্তু ঘরটা ধুলো হতে শুরু করে, কারণ ফুল ঝাড়ুর মধ্যে অসম্ভব পরিমাণে ধুলো থাকে। আর এই সমস্ত প্লাস্টিকের ঝাড়ু আমরা দীর্ঘদিন ইউজ করতে করতে দেখা যায় এইরকমভাবে বেঁকে যায়। এই টিপসটা দুটো ঝাড়ুর ক্ষেত্রে কিন্তু একই কাজ করবে, সেটা ফুল ঝাড়ু হোক বা প্লাস্টিকের ঝাড়ু হোক। তো চলুন দেখে নিই কীভাবে আমরা এই ফুল ঝাড়ুটাকে সোজা করব। নিয়েছি উষ্ণ গরম আয়রন। আমরা এইভাবে আয়রনটা দিলে এই যে প্লাস্টিকের ঝাড়ুটা বেঁকে গেছিলো খুব সহজে সোজা হয়ে যাবে, আর ঝাড় দিতে একটু সমস্যা হবে না। আর ভিতরে যে পোকামাকড় বাসা বেঁধেছিল, ধুলো আটকে ছিল, চুল টুল ছিল, সমস্ত কিছু কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। আর আমরা যে ফুল ঝাড়ু নতুন কিনে আনি, দেখা যায় ঘর বাড়ি পরিষ্কার হওয়ার জায়গায় বেশি নোংরা হয়ে যায়, ওর যে একটা ধুলোর কারণে সেই ধুলো কিন্তু খুব সহজেই চলে যাবে। এক কাজে কিন্তু দুটো কাজ হয়ে যাবে। কত মানে চুল বেরিয়েছে, কত ধুলো পোকা বেরিয়েছে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করছি এই আইডিয়া আপনাদের কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন পরবর্তী আইডিয়া বা টিপস দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন বন্ধুরা প্রত্যেক দিন ভাত রান্না হয়, তবে আমরা একটু মাপ যদি উল্টোপাল্টা হয় দেখা যায় একজনের ভাত কিন্তু বেশি হয়, তখন আমরা কি করব। ফ্রিজের মধ্যে রেখে দিই আগের দিনের ভাতটা, আর পরের দিন কিন্তু কেউ আর এই ভাত খেতে চায় না, তখন কিন্তু এই ভাতটা ফেলে দিতে হয়। আর এখন কিন্তু বাজারে প্রচুর জিনিসপত্রের দাম, আমরা কোনো জিনিস নষ্ট করতে গেলে কিন্তু গায়ে লাগে। আর এই ভাতটা যখনই গরম করতে যাব তখন কিন্তু অনেকটাই গ্যাস পুড়বে। তো আজকে গ্যাস খরচ করা ছাড়াই কিন্তু ভাতটা গরম করব। নিয়েছি রুটি করার যে রাখি হটপট। এই হটপট আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে যে রুটি করে রাখি। এই হটপটের মধ্যে আমি দিয়ে দেব উষ্ণ গরম জল। আর গরম জল করতে বন্ধুরা বেশি গ্যাস কিন্তু খরচ হয় না, তাই উষ্ণ গরম জল আমি দিয়ে দিয়েছি হটপটের মধ্যে। তারপরে এই এক বাটি ভাত এই গরম জলের মধ্যে বসিয়ে দেব, দিয়ে হটপটের মুখটা বন্ধ করে রেখে দেব প্রায় 5 থেকে 10 মিনিট পর্যন্ত। এইভাবে রেখে দেব। দেখবেন সেকেন্ডের মধ্যে কিন্তু ভাতটা আমার পুরো গরম হয়ে যাবে। আর এই ভাত কিন্তু খেতেও ভালো হবে, কেউ বুঝতেই পারবে না যে আগের দিনের বাসি ভাত ফ্রিজে ছিল। 5 থেকে 10 মিনিট রেখেছিলাম, এরপরে আমি এটাকে তুলে নিয়েছি। আর দেখছি ভালোই গরম হয়েছে, সেই জন্য সাঁড়াশি দিয়ে কিন্তু এটাকে আমার তুলতে হবে। সাঁড়াশি দিয়ে তারপর হাত দিয়ে আমি তুলে নিলাম। আর দেখুন ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। অনেক সময় ফ্রিজে ভাত এলো করে রাখলে তখন কিন্তু কড়কড়ে হয়ে যায়, বা ভাতটা আমরা ঢাকা দিয়ে রাখলে জল জল ভাব চলে আসে, সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। আর গ্যাসও কম পড়লো, আমাদের ভাতটা কিন্তু গরম করা হয়ে গেল। এই ছোট্ট টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর একটু ভালো লেগে থাকলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন। চলুন তাহলে পরবর্তী টিপস দেখে নিই, লাস্ট টিপস। আমরা প্রত্যেকে গায়ে মাখা সাবান ব্যবহার করি, সেটা যেই ধরনের সাবান হোক না কেন। তবে অনেক সময় মাসকাবারি জিনিসপত্র নিয়ে আসলে একটা দুটো সাবান কিন্তু মাঝে মধ্যে মাখা হয় না, দেখা যায় নষ্ট হয়ে গেছে বা ডেট ফেল হয়ে গেছে, তখন আমরা ফেলে দিই। অথবা এখানে যে কোনো 5 টাকা বা 10 টাকা দামের সাবান এনে এই কাজটা করবেন, তাহলে হাজার হাজার টাকা বাঁচবে।
এখানে একটা সাবান নিয়েছি আর নিয়েছি দেশলাই কাঠি। আমাদের প্রত্যেকের কাছে দেশলাই থাকে, একটা দেশলাই কাঠি আমি বের করে নেব। এই এক টুকরো সাবান আর একটা দেশলাই কাঠি কিন্তু আমাদের হাজার হাজার টাকা বাঁচিয়ে দিতে পারে। তো এখানে নিয়েছি একটা দেশলাই কাঠি, এই সাবানের মধ্যে দেশলাই কাঠিটাকে এইভাবে কিন্তু আমি পুঁতে দেব। এটা অনেক কার্যকরী, আপনারা কিন্তু একবার ট্রাই করলে পরে আমাকে কমেন্ট করে বলতে বাধ্য হবেন যে সত্যিই এটা খুব কার্যকরী, এটা রাখার ফলে অনেক উপকার পেয়েছেন। চলুন এটা আমরা কী কাজে ব্যবহার করব দেখে নিই। আমাদের প্রত্যেকের আলমারিতে প্রচুর জামা কাপড় রাখি, তবে এই জামা কাপড়ে দেখা যায় অনেক সময় পোকামাকড় ধরে বা বাজে একটা গন্ধ ছাড়ে, কারণ সমস্ত জামা কাপড় কিন্তু আমাদের মাঝে মধ্যে রোদে দেওয়া সম্ভব হয় না। সেই জন্য আমরা ন্যাপথলিন ব্যবহার করি। তবে ন্যাপথলিনের গন্ধ অনেকের কিন্তু সহ্য হয় না, তাই এই ধরনের যে সাবানটা পছন্দ সেই সাবানের মধ্যে একটা দেশলাই রাখলে কিন্তু কোনো রকম পোকামাকড় থাকলে বেরিয়ে যাবে, আর এই যে একটা গন্ধ হয় আমাদের জামা কাপড়ে একটা ফাঙ্গাস ধরে, সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তাছাড়াও সাবানের উপর একটা দেশলাই রেখেছি, আর দেশলাইয়ের মুখে কিন্তু বারুদ আছে। আমরা আমাদের জামা কাপড়ের উপরে একটা সাবান যদি রেখে দিই একটা আলমারির কোনায়, তাহলে এই একটা সাবান কিন্তু পুরো আলমারির জামা কাপড়কে একদম সুন্দর রাখবে, তার সঙ্গে কোনো পোকামাকড় হবে না, আর ফাঙ্গাস ধরার চান্স থাকবে না। তার সঙ্গে যে একটা বাজে গন্ধ ছাড়ে বিশেষ করে বর্ষাকালে, সেই গন্ধটাও চলে যাবে। একবার করে দেখবেন, এক মাস এইভাবে রেখে দেখবেন, হাতে নাতে রেজাল্ট পাবেন। আর আলমারি থেকে জামা কাপড় থেকে একটা সুন্দর সেন্ট বের হবে। অনেকের ন্যাপথলিনের গন্ধ সহ্য হয় না, তারা কিন্তু এইভাবে করবেন অবশ্যই। আর দেখবেন পোকামাকড় যদি অসম্ভব পরিমাণে ভিতরে থাকলে আমরা তো বুঝতে পারি না, কারণ বহু বছরের পুরনো আগের শাড়ি বা জামা কাপড় আমরা ইউজ করি না। এত বড় আলমারিতে কোথায় পোকা বাসা বাঁধছে আমরা বুঝতে পারি না, অবশ্যই পোকা টোকা সব বেরিয়ে আসবে। আশা করছি আজকের সবকটা টিপস আপনাদের কাজে আসবে। কেমন লাগলে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন। আজকের আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে। আমার ভিডিও কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।